তো হ্যালো বন্ধুরা, এই দেখো না মায়াপুরে গিয়েছিলাম নামহট্ট মেলার কিছু স্মৃতি।
Gaura Nitai Jaya Gaura Nitai Gaura Nitai Gaura Nitai.
আর এই দেখো কৃষ্ণের যে জন্ম হচ্ছে কারাগারের মধ্যে, সেই ঘটনাটাই তুলে ধরেছে বাচ্চারা সবাই মিলে, মানে এই প্রোগ্রামটা করেছে ওই মেলাতেই। কৃষ্ণের জন্ম হওয়ার পর আর মানে ওকে নিয়ে চলে যাচ্ছে যে মাথায় করে কারাগার থেকে, সেই সেই ঘটনাটাই দেবকীর কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে বসুদেব। সব বাচ্চারা মিলে এই প্রোগ্রামটা করেছে, মানে কৃষ্ণের জন্ম থেকে যতটুকুন পেরেছি আমি তুলেছি একটু একটু। এই যে কৃষ্ণ একটু বড় হয়ে গেছে, খুব দুষ্টুমি করছে। ওই যে দুষ্টুমি করছে, ওর মা শাস্তি দিচ্ছে, যশোদা শাস্তি দিচ্ছে কৃষ্ণকে, সেই ঘটনাটাই তুলে ধরেছে নাচের মাধ্যমে। আর এই দেখো কৃষ্ণ দুষ্টুমি করছে, মা যশোদা রেগে যাচ্ছে, সেই ঘটনাটাই।
আমি মানে প্রত্যেকটা গানের মিউজিক দিইনি, একটা দুটো দিয়েছি, যদি কপিরাইট আসে তাই জন্যই দিইনি, সাউন্ডগুলো মিউট করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা প্লিজ দেখো সবাই, আমি অনেক কষ্ট করে করেছি। এই যে পুতনা রাক্ষসীকে মারছে কৃষ্ণ। ছোট ছোট শিশুরাও এত সুন্দর প্রোগ্রাম করে, সত্যিই জানা ছিল না, না দেখলে জানতেই পারতাম না ওখানে না গেলে। কৃষ্ণ বড় হয়ে গেল, রাধা কৃষ্ণের মিলন হয়ে গেল। এবার আমরা বড় মন্দিরটা দেখতে এসেছি, ইস্কনের যে বড় মন্দির তৈরি হচ্ছে ওই বড় মন্দিরটা দেখতে এসেছি। প্রভুরা আমাদের নিয়ে এসেছেন দেখাতে। আর এই দেখো আমরা গোশালায় চলে এসেছি, গোশালায় এসেছি গরু দেখতে।
আমার ছেলে তো গরু গায়ে গরুর গায়ে হাত দিচ্ছে, কিন্তু ওখানের গরুগুলো না কিছুই করে না। বড় গরু তেমন বড় বড় শিং। এই গরুগুলো চড়াতে গিয়েছিল, নিয়ে বাড়ি নিয়ে আসছে। আর এই দেখো এখানেও বিকেলের অনুষ্ঠান হচ্ছে। এটা ওই নামহট্ট মন্দিরের সামনে একটা ছোট্ট মন্দির, লাইট দিয়ে। চলো এবার টাটা, আমাদের বাড়ি যাওয়ার পালা, সব ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো।